দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। দর্শক, আমার এই যে চিল পাখিটা একটু দেখাও। এই চিল পাখিটার আমরা আজকে আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব। এরা এতদিন আমি ওদেরকে গোস খাওয়াইছিলাম, এখন ওদেরকে মাছ খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছি। দেখা যাক কি হয়, ওরা খায় কিনা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, কিন্তু কি হলো খাইতে লাগে কি হলো এটা? আয় আয় আয়, হুম হুম হুম, রেডি, খাও বাবু, খাও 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 খাও।
ওকে দাও। খাচ্ছে না,
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ খাও খাও খাও।
খাইছে। হ্যাঁ, কিন্তু কাল্লা খাচ্ছে না। ওই কাল্লা খাবে না।
কাল্লা খেতে দেবো না, শুধু মাছ দেবো, সমস্যা কি? হ্যাঁ গুড, খুব সুন্দর খাইছে।
আরেকটা আছে,
তাহলে ওকেও কাল্লা দেবো না, শুধু মাছ দেবো, খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একা একাই খাবে।
খাও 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 খাও। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, সুন্দর খাইছে না?
হুম,
আচ্ছা দেখি এখন এখান থেকে খাই, বাড়িতে থেকে খাই কিনা। খাও বাবু, খাও খাও খাও। দর্শক, আমি যেটা চাচ্ছিলাম এই কাজটা করব, ও ভবিষ্যতে বড় হয়ে গেলে এই কাজটা করব। এখনও তো তার স্টেবল হয় নাই আমার ধারণা। আর একটু স্টেবল হইলে ওদেরকে নিয়ে আমি, দেখেন না কত সুন্দর একটা গঠন আসছে। আমি অ্যাকচুয়ালি চিল পাখির গঠন এত সুন্দর হয়, হ্যাঁ দারুণ, হ্যাঁ এত সুন্দর গঠন হয় আমার জানা ছিল না।
ওর নামে গেল কেন?
আচ্ছা যাই হোক, ওদের এখন খাওয়াই।
এই যে খাও।
এ বেটা খা, জোর করে খাওয়াবো এখন।
খাবে না,
এতক্ষণ তো এমনি খাওয়াইছি, এখন জোর করে
এ কালা খাচ্ছে।
দিলাম। আর একটু দূর থেকে করাবো, একটু দূর থেকে দেখাও, আর দূর থেকে দেখাও। হ্যাঁ
খা খা খাইছে।
এদেরকে এইভাবে খাওয়াতে হয়। দেখ, সবচেয়ে বড় কথা যে বেশ বড় হয়ে গেছে, এটাই হচ্ছে বেশ মজা লাগছে আমার। দেখেন পাখাগুলো কত বড় বড় হয়েছে এখন। ওয়াও, এটার পাখা তো আরো বড় হয়েছে। এই একটু বড়। এখন এটা এরা কি মেল, ভবিষ্যতে মেল ফিমেল হবে কি না আমার ধারণা নাই। যদি মেল ফিমেল হয় খুব সুন্দর হবে কিন্তু।
হুম, আর খা।
আর জানি না এরা কি হবে, থাকবে না চলো চলে যাবে। আসলে ওরা থাকলেও আমার খুব ভালো লাগবে, আর না থাকলেও আমার কোনো আপত্তি নাই, চলে যাক, ওদের ঠিকানাই।
থাকবে। ওরা তো থাকবে পাহাড়পুরে।
তবে আমার যেটা ভালো লাগছে, যেটা বড় হয়ে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগার দিক।
বাবা, ওরা তো থাকবে পাহাড়পুরে।
তাই
হুম,
ওকে, ঠিক আছে, আমাকে দেখাও।
ওরা যে শাহেক।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।